আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি মোহাম্মদ সাব্বির হোসেন শিশির। আজকে Ssc ছাব্বিশ ব্যাচ নিয়ে একটু কথা বলবো, যারা হয়তো আজ থেকে পাঁচ মাস পরে হয়তো বা এক্সামে বসবা এবং তোমরা SSC exam দিবা, এবং তোমাদের এখন পর্যন্ত যতগুলো এক্সাম দিয়েছো তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ এক্সাম হচ্ছে এই SSC এক্সামটা। এখন বলবা হয়তো বা যে ভাই ছোটোবেলা থেকেই শুনে আসছি যে এই পরীক্ষাটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট, বাট না, এটা আসলে একটা ইম্পর্টেন্ট এক্সাম, কারণ এরপরে তোমরা যাবা হচ্ছে কলেজে, এবং কলেজে চান্স পাওয়ার জন্য বিশেষ করে সরকারি কলেজগুলোতে এই SSC পরীক্ষার মার্কটা হিউজ একটা ইম্প্যাক্ট ফেলে। যেমন আমি যদি বলি আমাদের রাজশাহী কলেজে, আমি রাজশাহী কলেজ থেকে বিলং করি, সেখানে এখন প্রায় বারোশো চল্লিশ বা বারোশো পঁয়তাল্লিশ না হলে ওই কলেজে চান্স পাওয়াটা যায় না। হ্যাঁ, ইভেন অনেক সরকারি কলেজেই হিউজ অ্যামাউন্টের একটা মার্ক লাগে। যেমন আমি প্রায় বারোশো তিরিশ মার্ক পেয়েছিলাম, যেটা দুই হাজার উনিশ সালে, বাট সেই সময় কিন্তু এত মার্ক আসতো না এখন যতটা আসে। সো ওই সময় কিন্তু আমাদের বারোশো বাইশ ছিল লাস্ট মার্ক, এবং বারোশো তিরিশ পেয়ে আমি রাজশাহী কলেজে চান্স পেয়েছিলাম। এখন আমি তোমাদের সাথে শেয়ার করব যে লাস্ট মুহূর্তের, আমি কোনো পড়ার টিপস দিব না, জাস্ট পাঁচ থেকে সাতটা মিনিট জাস্ট আমার কথাটা শুনবা, যে লাস্ট এই সময়গুলোতে চার মাস বা পাঁচ মাস যখন সময় আছে, কোন কোন তিনটা জিনিস করলে তুমি শিওরলি তোমার লেভেল যদি এক হাজার বা এগারোশো পাওয়ার হয় তুমি সেটাকে বারোশোতে টেনে নিয়ে যেতে পারো, সেটা আমি তোমাদেরকে বলবো। তো ফার্স্ট কথা হচ্ছে ভাই, রুটিন ওয়াইজ স্টাডি করতে হবে, করতেই হবে। তুমি যদি পিছায়ে থেকে সামনে আসতে চাও তাহলে তোমাকে রুটিন ওয়াইজ আগাইতে হবে। এখন কথা হচ্ছে শিশির ভাই তাহলে রুটিন করে দেন। শিশির ভাইয়ের রুটিন তোমার কোনো উপকারে আসবে না, নেভার। শিশির ভাইয়ের না, কারো রুটিনই তোমার কোনো কাজে কখনোই আসবে না। সো নিজের একটা রুটিন বানাও, লাইক তুমি দিনকে চার ভাগে ভাগ করো, দিনকে তুমি চার ভাগে ভাগ করো, লাইক হচ্ছে সকাল দশটা থেকে হ্যাঁ দুপুর একটা, ঠিক আছে, দা দুপুর দুইটা, সকাল একটা থেকে দুপুর একটা, ঠিক আছে, তারপরে দুপুর দুইটা থেকে আচ্ছা দুপুর দুইটা না নাও দুপুর বিকাল থেকে নাও, ঠিক আছে, তুমি নিতে পারো যে বিকাল তিনটা থেকে বিকাল সাতটা, তারপরে নিতে পারো হচ্ছে আটটা থেকে এগারোটা, ঠিক আছে, আটটা থেকে এগারোটা, এবং তারপরে তুমি নিতে পারো বারোটা থেকে দুইটা, এই দুই ঘন্টা। সো এইভাবে তুমি রুটিন বানাও, এবং এখানে তুমি এক কাজ করো, হ্যাঁ এর মধ্যে তুমি দুই ঘন্টা পড়ো, এর মধ্যে তুমি দুই ঘন্টা দুই ঘন্টা পড়ো, এর মধ্যে তুমি দুই ঘন্টা পড়ো, এর মধ্যে তুমি এক ঘন্টা পড়ো, তাহলে দুই দুই চার, টোটাল দেখো সাত ঘন্টা পড়া হয়ে গেল। সো খুবই ইজি। সো তুমি তোমার মতো করে এখন এটাকে সাজাও, বাট মাথায় রেখো একসাথে সব সবগুলো সাবজেক্ট পড়ো একটা দিনে তুমি মিনিমাম তিনটা থেকে চারটা সাবজেক্ট পড়ার চেষ্টা করো। লাইক ফিজিক্স পড়া শুরু করলাম, শুধুই ফিজিক্স না, ফিজিক্সের সাথে একটু কেমিস্ট্রি পড়ো, একটু ম্যাথ করো, ঠিক আছে, এবং বিশেষ করে টেস্ট পেপারগুলো একটু ঘাটাঘাটি করো। টেস্ট পেপার থেকে সিকিউ কমন পড়ে, অনেক সময় হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে, হ্যাঁ, যেটা আমি আমার সময় দেখে আসছি। সো রুটিন ওয়াইজ স্টাডি করো, রিটেনের জন্য টেস্ট পেপার ফলো করো।
টেস্ট পেপার বা যে কোনো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আছে এরকম কোনো বই ফলো করতে পারো, শিখো থেকে যেগুলো দেওয়া হয়, হ্যাঁ আমরা শিখো থেকে যেগুলো দিই সেটাও চাইলে ফলো করতে পারো। এমসিকিউ এর জন্য ভাই, এমসিকিউ এর জন্য আমি যেটা করতাম, অফলাইন থেকে ওএমআর চুরি করে আনছিলাম, ওই ওএমআর এ একশো কপি করছিলাম, একশো কপি করে মডেল টেস্টের যে এমসিকিউ গুলো দেধারসে সলভ করতাম, ঠিক আছে, গোল্লা ভরাট করতাম, নিজে খাতা দেখতাম, ওর ফাঁকে গুজে রাখতাম। পরে আবার যখন দেখতাম যে ওই হে এখানে তো পঁচিশে ষোলো পাইছি, আবার ওইটা আর একটা ওএমআর নিয়ে করা শুরু করতাম। তো এভাবে এমসিকিউ গুলো প্রিপেয়ার করো নিজেকে। Self confidence and clear concept, ভাই তোমার ক্লিয়ার কনসেপ্ট থাকাটা জরুরি। ক্লিয়ার কনসেপ্ট না থাকলে তুমি কোথাও ভালো মার্কস পাবা না, নেভার। বাট যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে, তুমি যদি খাতায় ডেলিভারি দিয়ে আসতে পারো, কতটুকু পেজ ভরিয়েছো ডাজেন্ট ম্যাটার, কতটুকু কাজের লেখা লিখে আসছো সেটা ম্যাটার করে, ঠিক আছে? সো তুমি যদি ক্লিয়ার কনসেপ্টের জিনিস সেলফ কনফিডেন্স দিয়ে লিখে নিয়ে আসতে পারো, তাহলে তোমার মার্কস অবভিয়াসলি বেটার হবে এবং আমার থেকেও বেটার হবে, ঠিক আছে? আর সেলফ কনফিডেন্স তখনই পাওয়া যাবে যখন তোমার ক্লিয়ার কনসেপ্ট থাকবে। সো এটা এটা হচ্ছে ক্লিয়ার কনসেপ্টের উপরে ডিপেন্ডেন্ট, ঠিক আছে? বিশেষ করে ইংরেজিতে যখন তোমরা ইয়া করতে পারো, প্যারাগ্রাফ, ঠিক আছে, এগুলো লেখার প্র্যাকটিস করতে পারো, এগুলো কখনো মুখস্থ করে হয় না, ঠিক আছে? গ্রামারের জন্য বারবার ওই যে অ্যাডভান্স বই মনে হয় আমাদের সময় আমরা পড়তাম, তো অ্যাডভান্স থেকে দেধারসে মুখস্থ করতাম, ঠিক আছে, যে এইটা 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 অনেকবার করে প্র্যাকটিস করছি। হ্যাঁ, তুমি যদি একটু অ্যানালাইসিস করো তুমি বুঝতে পারবা যে কোনটা পরীক্ষায় আসতে পারে, অ্যাটলিস্ট পনেরো বিশটা সিলেক্ট করে ওইগুলো পড়ো বারবার, ঠিক আছে? Practice previous year question, previous year question practice করে যাও। অবশ্যই অবশ্যই টেস্ট পেপারের এক সিকিউ গুলো যেগুলো আছে এক সিরিয়ালে সিকিউ গুলো শুরু করো, একদম ঠাড়া মুখস্থ। বাংলা সেকেন্ড পেপার আমি কিচ্ছু পারতাম না, কিচ্ছু পারতাম না, জাস্ট টেস্ট পেপারে ঠাড়া মুখস্থ করে গেছি একদম ভাই, মানে এমসিকিউ আমি তিরিশে তিরিশ, কারণ তিরিশটার মধ্যে আঠাশটাই আসছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে বাংলা সেকেন্ড পার্ট, আর দুইটা আমি আন্দাজে দাগাইছি বা একটু ধারণা করে দাগাইছি, হয়ে গেছে, ঠিক আছে? সো এইভাবে তুমি চাইলেই পার করে যেতে পারবা। সো that's all. তুমিও চাইলেই এই চার মাস জাস্ট এই তিনটা জিনিস ফলো করলেই তোমার মার্ককে অনেক আপগ্রেড করতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।